আমরা কি কারণে আজকে এই রাস্তায় দাঁড়িয়েছি? একটা গণমাধ্যম এবং যেগুলো সাংস্কৃতিক সংগঠন, তাদের নিজস্ব একটা পলিসি থাকে, তারা তাদের বয়ান তৈরি করতে পারে। আপনাদের সেই বয়ান পছন্দ নাও হতে পারে, আপনারা পাল্টা একটা বয়ান তৈরি করুন। আপনার রবীন্দ্রনাথ ভালো লাগে না, কাজী নজরুল ইসলাম পড়ুন আপনারা, আপনারা জসীমউদ্দিন পড়ুন। তো আপনারা, আপনাদের যে কার্যকলাপ আমরা দেখতেছি, আপনারা ভিন্ন মত সহ্য করতে পারছেন না। আপনারা এখনো ক্ষমতায় যেতে পারেননি, কোনো দলই এখনো ক্ষমতায় যেতে পারেনি, কোনো গোষ্ঠী। আমরা জানি যে আপনাদের সর্বোচ্চ লক্ষ্য হলো এই রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতার জন্যই আপনারা এত কিছু করছেন। সামনে নির্বাচন আপনাদের লক্ষ্য। নির্বাচনটাকে কিভাবে বানচাল করা যায় সেই প্রচেষ্টার অংশ হিসাবে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীর উপরে হামলা হয়েছে বলে আমি মনে করি। 2024 সালের 5ই আগস্ট যখন স্বৈরাচারের পতন হলো, তখন একটা মানুষের আবেগ ছিল, হিট অফ the moment ছিল। তখন মানুষের দেখেছে স্বৈরাচারের কারা ইয়া করেছে, তখন অনেক জায়গায় হামলা আক্রমণ হয়েছে আবেগের চোটে। আমরা সেটা মেনে নিতে পারি যে তখন রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী একটা বিশৃঙ্খলা অবস্থায় ছিল, তারা সেই ধরনের অনেক সুশৃঙ্খল ছিল না। সেই সুযোগ নিয়ে রাষ্ট্রের একটা মহল বা কিছু আবেগী মানুষ তখন কিছু কর্মকাণ্ড করেছে, সেটা আমরা মেনে নিতে পারি। কিন্তু এতদিন পরেও কেন এগুলা হচ্ছে? আমরা মনে করি এটা সম্পূর্ণ একটা সুপরিকল্পিত এবং সংগঠিত একটা গোষ্ঠীর কাজ। যারা ভিন্ন মত সহ্য করতে পারে না, সেই গোষ্ঠী এটা করতেছে। আমি মনে করি এই গোষ্ঠী যদি বাংলাদেশের মানুষের ভোটে ক্ষমতায় আসে, আমি মনে করি জাস্ট ক্ষমতা আর ফ্যাসিবাদের মধ্যে পার্থক্য হলো, এরা জাস্ট ক্ষমতায় গেলে এরা ফ্যাসিবাদ হয়ে যাবে। তো আমাদের